আজকের মানে মন্ত্রের হেডলাইন হচ্ছে সাইড কালেমা সাইড ছুরি। তো বিস্তারিত পরে বলতেছি। তবে ভাই যেটা আমল করবেন উনি কিন্তু ফরজগারে জীবনযাপন করতে হবে, মোত্তাকি হইতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, শরীর সম্মত জীবনযাপন করতে হবে, শরীর সম্মত হালাল হারাম ব্যস্ত হবে, পর্দা করতে হবে। সবার পর্দা আছে, পুরুষের পর্দা আছে, নারীর পর্দা আছে। এটা সূরা নূর দেখলে বুঝতে পারেন। সূরা নূরের মধ্যে পর্দার বিষয়ে আলোচনা করছে আল্লাহ। যারা সুর সূরা নূর পড়ছেন তারা জানেন। এখন আসেন মূল কথা, যিনি আমলটা গ্রহণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, না হলে মানে তেমন একটা ফল পাওয়া যাবে না। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ফল পাবে। এবারের মন্ত্রটি মন্ত্রটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। সাইর কালেমার সাইড ছুরি, সাইর কালেমা সাইড ছুরি আল্লাহ ফায়দা করেছিল, হাসিতে খেলিতে ছুরি আল্লাহ দরবারে গেল। আল্লাহ বলে, ছুরি তুমি করতে পারো কি? ছুরি বলে, আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুম যদি পাই, দশ দুনিয়ার মাঝে যত বারবান কুজ্ঞান কুকালাম কুবিদ্যা তন্ত্রমন্ত্র গাছ গাছরা গিরা গাটুলি দুলার মনন গামছার মনন গাছে ফেরে মারা আয়নতির বন্দিশ মারা ইত্যাদি কেটে ফেলতে পারি। জমের দুয়ারে এই কথা বলে ছুরি গলায় দিল ফানি। হাসিতে খেলিতে যায় ছুরি মক্কা মদিনায়। মক্কা মদিনায় গিয়ে হজরত মাঙ্গিলেন মা বরকত পায়। সামসু পোকা কাটিতে তরোয়াল লয়ে যুদ্ধে যা যুদ্ধে যায় জাদু সামনে, যুদ্ধে জাদু সামনে জাদু পিছনে জাদু কেটে করিলা করিলাম ফানি। আবার বলি, জমের দুয়ারে এই কথা বলে ছুরি গলায় দিল ফানি, হাসিতে খেলিতে যায় ছুরি মক্কা মদিনায়। মক্কায় মদিনায় গিয়ে হজরত মাঙ্গিলেন মা বরকত পায়, সামসু পোকা কাটিতে তরোয়াল লয়ে। যুদ্ধে জাদু সামনে জাদু পিছনে জাদু কেটে করিলাম পানি। আকাশ বেড়া কুমণ্ডল পৃথিবী বেড়া চাক। আমার বাউ মুখের অঙ্গের যে বেটা উল্টা বান মারে, আল্লাহর উল্টা বানে তাহারা ফুড়ে মরে। উঠিতে সূর্য বসিতে ধর্ম পানগণের টুনি, বিশেষ বিশেষ ভার বার বান কুফুরি জাদু আল্লাহর হুকুমে আমি এক ফুঁতে করলাম ফানি। মন্ত্রটি অনেক বড় আছে, একটু এটা কয়েক কয়েকবার পড়ে নেবেন, আবার শুনেন, মনোযোগ দিয়ে একটু শুনেন, একটু কষ্ট হবে আর কি, এটা শুনেন। এটা কিন্তু এই কলেমার বাংলা ইসলামিক শরীয়তে যে চারটা কলমা আছে, চারটা কলমার কথা বলা হয়েছে এখানে। আবার শুনুন, বিসমিল্লাহির রহমানির রহিম। চার কলেমা চার ছুরি আল্লাহ পয়দা করেছিল, হাসিতে খেলিতে ছুরি আল্লাহ দরবারে গেল। আল্লাহ বলে, ছুরি তুমি করতে পারো কি? ছুরি বলে, আল্লাহর হুকুম যদি পাই, দশ দুনিয়ার মাঝে যত বার বান কুজ্ঞান কুবিদ্যা তন্ত্রমন্ত্র গাছ গাছড়াড়ি গাছাড়ি গিরা গাঁটুলি দুলার মোড়ন গামছার মোড়ন গাছে ফেরেক মারা আয়নতি বন্দিশ মারা ইত্যাদি কেটে ফেলতে পারি। জমের দুয়ারে এই কথা বলে ছুরি গলায় দিল পানি, হাসিতে খেলিতে যায় মক্কা মদিনায়। মক্কায় মদিনায় গিয়ে হজরত মাঙ্গিল, মা বরকত পায়। সামসু পোকা কাটিতে তরোয়াল লয়ে যুদ্ধে জাদু, সামনে জাদু, পিছনে জাদু কেটে করিলাম ফানি। আকাশ বেড়া কুমণ্ডল, পৃথিবী বেড়া চাক, আমার বাউমুখের অঙ্গে যে বেটা উল্টা বান মারে, আল্লাহর উল্টা বানে তাহারা ফুড়ে মরে। উঠিতে সূর্য বসিতে ধর্ম, প্রাণগণের টুনি, বিশেষ বিশেষ বার বান কুজ্ঞান কুবিদ্যা কুফুরি কালাম জাদুটোনা, আল্লাহর হুকুমে আমি এক ফুতে করলাম ফানি। এই হলো মন্ত্র। তো মন্ত্রটিকে আপনি কী করবেন, প্রথম মুখস্থ করে নেবেন। প্রথম মুখস্থ করে নিলেই হবে, এটা সিদ্ধি করা লাগবে না, স্বয়ং সিদ্ধ মন্ত্র। মুখস্থ করার পরে এবার ফয়েক বিধি, ফয়েক বিধি হলো তিন মন্ত্রটি তিনবার পাঠ করবেন। পাঠ করে বুকে তিনটি ফুঁ দিবেন এবং পানিতে তিনটি ফুঁ দিবেন। কি পানি? জোয়ার বাটার পানি অথবা বৃষ্টির পানি অথবা সাত মসজিদের পানি। সাত সাত মসজিদের সাতটা টেবিলের পানি আনবেন অল্প অল্প করে। যখন পানি নেবেন তখন কিন্তু দম বন্ধ করে নেবেন, একদম এক শ্বাসে নেবেন তো পানিটা। তিনটা পানি, এক হলো জোয়ার পানি পানি লাগবে, নাহলে বৃষ্টির পানি লাগবে, নাহলে সাত মসজিদের পানি লাগবে। এই পানির উপরে এক গ্লাস পানি নিলেন, তিনটা ফুঁ দিলেন, তিন তিনবার ফাট করে মন্ত্রটি তিনটা ফুঁ দিলেন, লাস্টে দুটা ফুঁ বেশি দিবেন। ওই পানিটা রুগীরে খাইতে বলবেন এবং গোসল করতে বলবেন। সাত দিন করবে, সাত দিন খাবে, সাত দিন গোসল করবে, সব জাদুটোনা বান কুবুরি যা আছে সব কেটে যাবে। আল্লাহর কালাম তো এটা, এটা মন্ত্র মানে কি? মন্ত্র মনকে যিনি ত্রাণ করে, যিনি শান্ত করে, মনকে যিনি পবিত্র করে, এটার নাম হলো মন্ত্র। অনেকে মন্ত্রই বোঝে না, মনে করে মন্ত্র বলতে খারাপ। না না, হয়তো ওই খারাপ মন্ত্র আছে কিছু। এই মন্ত্রের মধ্যে দুই প্রকার আছে, একটা খারাপ মন্ত্র মানুষের উপকার করে, ইয়া ভালো ক্ষতি করে, একটা হলো ভালো মন্ত্র মানুষের উপকার করে। কিন্তু ক্রিয়া আছে, প্রত্যেকটা মন্ত্রের ক্রিয়া আছে, খারাপ হোক ভালো হোক। তো এই মন্ত্র অর্থ হলো মনকে ত্রাণ করা, শুদ্ধ করা। এখন এই মন্ত্রটা মুখস্থ করে নেবেন এবং তিনবার ফুঁ দিবেন পানির মধ্যে, ওই পানিটা খাওয়াই দিবেন তারে, সাথে সাথে তার জাদু বান কুফুরি সব কেটে যাবে, সালাম টালাম যত কিছু থাকুক সব কেটে যাবে। কারণ এটা এখানে আল্লাহর কালামের কথা বলা হয়েছে, মা ফাতেমার কথা বলা হয়েছে এখানে, শরীর সম্মত এটা।
তো আপনি দিয়ে কাজ করবে, ভালো কাজ করতে পারবেন এটা দিয়ে। আমার বিশ্বাস এটা দিয়ে ভালো কাজ করতে পারবেন যদি কেউ। তবে যিনি ফরজগার জীবন যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অনেক করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে। আর যদি এখান থেকে না পারেন, আমরা কাটতে না পারেন, আমার আমাকে ফোন দিয়েন, আমি ইনশাআল্লাহ মতো চেষ্টা করবো কাটিয়ে দেওয়ার জন্য। আমাকে কোনো হাদিয়া দেওয়া লাগবে না, আমার চাওয়া পাওয়া নাই, আপনি যোগাযোগ করতে পারেন। যদি একান্ত সমস্যা পড়ে যান, ফলে নিজে কাটবেন, নিজে একটু দিয়ে দিলাম আমি মন্ত্র, আপনারা নিজে কাটবেন, নিজে খাইবেন, নিজে পানি কাটলেই কেটে যাবে, কারো কাছে যাওয়া লাগবে না। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া মা ইল্লা বিল্লাহ, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, তাওয়াক্কালতু আলাল্লাহ, ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।